সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি উচ্চারণের যে দিকটি নিয়ে কথা বলবো, আশা করব এটিও আপনাদের ভালো লাগবে এবং এ থেকেও বেশ খানিকটা জানা যাবে, শেখা যাবে। তাহলে উচ্চারণের নিয়মটি আমি শুরুতেই বলে দিচ্ছি, আপনারা খেয়াল করুন। যদি শব্দের প্রথমে অযুক্ত রফলা থাকে তাহলে সেই আদ্য অয়ের উচ্চারণ সাধারণত ও এর মতো হয়। ছোট্ট একটি নিয়ম আমি আবারও বলছি, যদি শব্দের প্রথমে অযুক্ত রফলা থাকে তাহলে সেই আদ্য বা প্রথম অ এর উচ্চারণ ওকারের মতো হয়। আমি কিছু শব্দ বলছি, আপনারা মিলিয়ে নিন। যেমন ক্রম, গ্রহ, গ্রন্থ, ব্রত, ত্রস্ত, ভ্রম, শ্রম, প্রভাত, দ্রব্য, প্রকাশ, প্রকৃত, ভ্রষ্ট, ব্রজ, শ্রবণ, স্রষ্টা ইত্যাদি। আপনারা খুঁজলে এমন আরও শব্দ পেয়ে যাবেন। আশা করব সেই সমস্ত শব্দ বের করে আপনারা কমেন্টে লিখবেন, তাহলে আজকের শেখাটি আরও বেশি পরিপূর্ণতা লাভ করবে। সবাইকে অশেষ ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। ভালো থাকুন আজ, কাল এবং প্রতিদিন। খোদা হাফেজ।